থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো আজকের টপিকটা কতটা গুরুত্বপূর্ণ, সেই নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না, সময় নষ্ট করছি না। তোমরা আগেও ভয়েস চেঞ্জের ক্লাস করেছো, কিন্তু এই ভয়েস চেঞ্জের ক্লাসটা একটা কমপ্লিট ক্লাস, অর্থাৎ এই ক্লাসটা পুরো দেখলে voice change জিনিসটা কি, কি কি পরিবর্তন হয়, পরীক্ষার সময় যখন আমাকে প্রশ্ন দেবে তখন আমি কোন কোন জিনিসগুলো দেখে একদম কয়েক সেকেন্ডের মধ্যে আনসার করতে পারবো, সেই সমস্ত বিষয় নিয়ে, সেই সমস্ত টেকনিক নিয়ে, ট্রিক্স নিয়েও কিন্তু আজকে আলোচনা হবে। অর্থাৎ concept এবং পিওয়াইকিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের মাধ্যমে আজকে আমরা টেকনিকগুলো, ট্রিক্সগুলো শিখে নেবো, কিভাবে voice change সলভ করব। ঠিক আছে, তোমরা দেখে নাও। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিই, আজকে কিন্তু আমি একদম ফ্রেশ কোয়েশ্চেন, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশে আসা প্রশ্ন, এই যে কিছুদিন আগে যে পরীক্ষা হলো সেখানে কিরকম ভাবে আমি আমি তো নিজে পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমি নিজে কিরকম ভাবে একদম প্রশ্ন দেখা মাত্র উত্তর করেছিলাম, সেই টেকনিক, সেই ট্রিক্সগুলো কিন্তু আজকে তোমাদের আমি শিখিয়ে দেবো যাতে তোমরাও কিন্তু করতে পারো। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি করার পর এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এরপর ভয়েস চেঞ্জের প্রশ্ন যেখান থেকেই দিক না কেন আপন ঝুঁকেগা নেই। ঠিক আছে, চলো তাহলে শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। তবে শুরু করার আগে আমি রূপম তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। Voice change কি সেটা আগে জানার দরকার, সেটা জানতে গেলে আমাদের বাক্যের সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট জানতে হবে, অর্থাৎ বাক্যের কর্তা, কর্ম এবং ক্রিয়াপদ। তাহলে চলো, এই যে আমি একটা বাক্য লিখেছি, আমি পুষ্পাকে ভালোবাসি, এইখানে কর্তাকে সবসময় মাথায় রাখবে ক্রিয়াপদ। ক্রিয়াপদ কি এখানে? ভালোবাসা, ভালোবাসা, লাভ। তাহলে ক্রিয়াপদকে আমি যদি কে দিয়ে প্রশ্ন করি, কে পুষ্পাকে ভালোবাসে, উত্তর হচ্ছে আমি। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় এটাই হচ্ছে বাক্যের কর্তা বা সাবজেক্ট। ঠিক আছে, তাহলে আরেকবার জেনে নিই, তাহলে কর্তা কিরম ভাবে বুঝবো, ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করব, ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটাই হচ্ছে আমাদের কর্তা বাক্যের বা সাবজেক্ট। নেক্সট, ক্রিয়াপদকে আবার প্রশ্ন করতে হবে, কি অথবা কাকে দিয়ে যদি প্রশ্ন করি, কি অথবা কাকে দিয়ে যদি প্রশ্ন করি ক্রিয়াপদকে, তাহলে যে উত্তরটা পাবো সেটা হয়ে যাবে আমাদের বাক্যের অবজেক্ট বা কর্ম। অর্থাৎ আমি কাকে ভালোবাসি, উত্তর হচ্ছে আমি পুষ্পাকে ভালোবাসি। এইবার আমরা দেখতে পাচ্ছি কর্তা এবং কর্ম বাংলা বাক্যের ক্ষেত্রে পাশাপাশি বসে, কিন্তু ইংরেজিতে যখন আমরা বাক্যটা করব না, কর্তা এবং কর্ম দুটো আলাদা আলাদা বসবে, মাঝখানে ক্রিয়াপদটা বসবে। যেমন আই, ঠিক আছে, আমি এখানে বাক্যের কর্তা, পুষ্পা, পুষ্পা একজনের নাম, পিটা বড় হাতে লিখলাম, তাহলে আই পুষ্পা, মাঝখানে ভালোবাসা ঢুকে যাবে লাভ।
I love Pushpa. ঠিক আছে? এবার এই বাক্যটাকে যখন আমরা voice change করবো, voice change আর কিচ্ছু না, জাস্ট কিরকম ভাবে বলছি আমরা কোনো কথা, সেটার পরিবর্তনই হচ্ছে voice change, অর্থাৎ বাচ্যের পরিবর্তন। তাহলে আমি যখন এটাকে বাংলায় যদি পরিবর্তন করি তাহলে পুষ্পাকে, পুষ্পাকে, অর্থাৎ দেখো অবজেক্টটা, অবজেক্টটা সেটা কিন্তু আমার প্রথমে চলে আসলো, অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসলো। পুষ্পাকে ভালোবাসা হয় আমার দ্বারা। ঠিক আছে? এইবার কি কি ভালো করে খেয়াল করো, এই জায়গাটা যদি ভালো করে খেয়াল করো, আমি যে এখন যে জায়গাটার কথা বলতে চলেছি যদি ভালো করে খেয়াল করো, এইটুকুনি সময় জাস্ট একটা মিনিট যদি সময় দাও, তাহলে কোনোদিন আর ভয়েস চেঞ্জে কোনো রকম কোনো ভুল হবে না। আমি প্রমাণ দিয়ে দেবো আজকে ক্লাসে। ভালো করে খেয়াল করো এই জায়গাটা কি কি পরিবর্তন হচ্ছে। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে অবজেক্টটা, কর্মটা সাবজেক্টের জায়গায় বসছে। তাহলে পুষ্পা ভালোবাসা হয় আমার দ্বারা, দ্বারা একটা যুক্ত হবে, দ্বারা বাই আমার। তাহলে আমিটা কি, যখন আমারে পরিবর্তন হচ্ছে তার মানে কি আমি থেকে আমার হচ্ছে, রূপের পরিবর্তন হচ্ছে, সর্বনামে রূপের পরিবর্তন হচ্ছে। তাহলে এইখানে আর আই থাকবে না, এটা হয়ে যাবে মি। তাহলে আমরা জানি যে সবসময় যখন আমরা voice change করব তখন ক্রিয়াপদ যেটা থাকবে তার থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা ইউজ করব। এবং এইখানে যেহেতু এটা প্রেজেন্ট টেন্স সেহেতু এখানে ইজ বসে যাবে। Pushpa is loved by me, Pushpa is loved by me. তার মানে এইখানে কি কি দেখলাম, একটা অ্যাক্টিভ থেকে প্যাসিভে যখন যাব তখন দ্বারা অথবা বাই কথাটা যুক্ত হবে। আমার সাবজেক্ট বা কর্তা, ঠিক আছে, সাবজেক্ট নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে। এবার সাবজেক্ট যখন অবজেক্টে পরিবর্তন হচ্ছে এবং অবজেক্ট যখন সাবজেক্টে আসবে তখন আমাদের খেয়াল রাখতে হবে যদি সেগুলো সর্বনাম হয় তাহলে সর্বনামের রূপের পরিবর্তন হবে, কিন্তু নাউন থাকলে তার আর কোনো রূপের কোনো পরিবর্তন হবে না। সাবজেক্ট নাউন অথবা প্রোনাউন হতে পারে, যদি নাউন হয় তাহলে তার রূপের কোনো পরিবর্তন হবে না। এখানে দেখো পুষ্পাটা পুষ্পাই থেকে গেছে, কিন্তু এইখানে দেখো আমিটা, আমিটা তো সর্বনাম, দেখো আমিটা কিন্তু পরিবর্তন হয়ে মি হয়ে গেছে। এটাই কিন্তু মাথায় রাখতে হবে। এইখানে তোমাদের একদম লিস্ট দিয়ে দিচ্ছি, এই লিস্টটা ভালো করে তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। আই থেকে পরিবর্তন হয়ে মি হবে, অর্থাৎ আই যদি সাবজেক্টে থাকে সেটা যদি অবজেক্টে যায় মি হয়ে যাবে। একই রকম ভাবে উই থেকে আস হবে, ইউ থেকে ইউ হবে, ইউর কোনো পরিবর্তন হয় না, হি থেকে হিম হবে, শি থেকে হার হবে, ইট থেকে ইট হবে, দে থেকে দেম হবে। এই হচ্ছে মেন জিনিস। এই জিনিসটা যদি মাথায় রাখতে পারো তাহলে কোনোদিন ভুল হবে না। একদম প্রশ্ন দেখে প্রশ্নের মধ্যে অর্থাৎ অপশনের মধ্যে এগুলো খুঁজলে তুমি উত্তর পেয়ে যাবে।
এটা একদম বেসিক নিয়ম। তাহলে কি কি পরিবর্তন হলো? যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে পরিবর্তন করছি কোনো বাক্যকে, তখন সাবজেক্ট এবং অবজেক্টের জায়গা অদলা বদলি হচ্ছে, অর্থাৎ নিজেদের মধ্যে তারা জায়গা পরিবর্তন করছে। সেকেন্ড, যদি সাবজেক্ট বা অবজেক্ট কোনোটা আমার সর্বনাম হয়ে থাকে, তাহলে জায়গা পরিবর্তন করলে তাদের রূপেরও পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। নেক্সট, আমার বাক্যের মধ্যে একটা বাই অথবা দ্বারা কথাটা যুক্ত হচ্ছে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, ক্রিয়াপদের যে পরিবর্তনটা হচ্ছে, অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভে যখন যাচ্ছি তখন ক্রিয়াপদের সবসময় থার্ড ফর্ম ইউজ হচ্ছে। কি ইউজ হচ্ছে? থার্ড ফর্ম, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম। এবার আমরা চলে যাব নেক্সট স্টেপে। তবে নেক্সট স্টেপে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যারা ভিডিওটা দেখছো অথচ yourstudy অ্যাপটা ডাউনলোড করনি, তারা বলবো আগে yourstudy অ্যাপটা ডাউনলোড করে নেবে। প্লে স্টোরে যাবে, yourstudy app লিখে সার্চ করবে, তুমি পেয়ে যাবে। অ্যাপ খুলবে, উপরে দেখবে বিভিন্ন বিজ্ঞাপন রয়েছে, অ্যাড রয়েছে বিভিন্ন কোর্সের, তা ছেড়ে দাও, আগে নিচে আসবে, দেখবে চৌকোনা চৌকোনা বাক্সের মতো অনেকগুলো সেগমেন্ট রয়েছে, সেখানে তোমরা দেখতে পাবে free P D F, current affairs, free test ইত্যাদি যে ফোল্ডারগুলো রয়েছে। পেইড কোর্সটা বাদ দাও, আগে আগে ফ্রি ক্লাসগুলো দেখো, ফ্রি পিডিএফ গুলো দেখো। সেই ফ্রি ক্লাসগুলো দেখে তোমার মনে হবে যে হ্যাঁ এই জিনিসটা আমার দুর্বল হয়েছে। ধরো তোমার ইংলিশে প্রবলেম আছে বা রিজনিং, ম্যাথস বা অন্য কোনো সাবজেক্টে জিকেতে প্রবলেম আছে, তোমার হলে তাহলে আমার তো এই জিনিসটা একটু স্ট্রং করে নিলে আমি চাকরির পরীক্ষায় হয়তো পাশ করতে পারবো। তোমার মনে হলো তার সেই অনুযায়ী তুমি কোর্স, যে কোনো কোর্সে এনরোল হতে পারো। বিভিন্ন ডেডিকেটেড কোর্স রয়েছে এসএসসির জন্য, রেলওয়েজে আমাদের নতুন নতুন কোর্স, রেল ফাউন্ডেশন কোর্স অথবা এনটিপিসির জন্য কোর্স ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে, এসএসসির কোর্স রয়েছে, পিএসসির কোর্স রয়েছে বা অন্যান্য পুলিশ বেসড বা এসএসসি জিডি টার্গেটেড অনেকগুলো কোর্স রয়েছে। এছাড়াও আমাদের যেটা ইম্পর্টেন্ট, জিরো টু প্রো বিভিন্ন সাবজেক্টের কোর্স রয়েছে। জিরো টু প্রো যে কোর্সগুলো রয়েছে সেখানে তোমাকে একদম বেসিক থেকে, অর্থাৎ আমি যেরকমভাবে ক্লাসে শেখাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, একদম বেসিক থেকে, যে হয়তো voice change জানেও না সেও কিন্তু voice change পরীক্ষার সময় হান্ড্রেড পার্সেন্ট উত্তর করে আসতে পারবে। এরকমভাবে প্রতিটা টপিক, শুধু voice change না, আমি কিন্তু প্রমাণও দিয়ে দিয়েছি। এরকম স্টুডেন্টও কিন্তু আমার ব্যাচে আছে যারা কিন্তু কিচ্ছু পারতো না আগে, তারা এখন নিজেরা আমার আগে উত্তর দিতে পারছে এবং তারা কিন্তু পরীক্ষা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসে সেখানে কিন্তু ফুল মার্কস ইংলিশে আনসার করে আসতে পেরেছে। তাহলে এবার তোমাদের বিবেচনা। তবে আমি বলবো তোমরা যদি তোমরা যদি কোর্স নিতেই হয় এক মানে একান্ত, তাহলে তোমরা কিন্তু মানে কম্বাইন কোর্সটা নাও, কম্বো কোর্সটা নাও, সেখানে তোমরা সমস্ত সাবজেক্ট একসঙ্গে পাচ্ছ এবং সমস্ত সাবজেক্ট রিলেটেড পিডিএফ, টেস্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ, তোমাদের অনেক সুবিধা হবে। বিবেচনা তোমাদের উপর। এবার আমি চলে আসছি আমার ক্লাসে। নেক্সট যে ইম্পর্টেন্ট জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, তোমরা বাক্যের মধ্যে দেখবে যে এই জিনিসগুলো কি কি রয়েছে। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে যদি দেখো ক্রিয়াপদের সঙ্গে ইডি যুক্ত রয়েছে, তার মানে এটা পাস্ট হবে। ইডি যুক্ত রয়েছে তার মানে এটা পাস্ট হবে, বেশিরভাগ ক্ষেত্রে ইডি যুক্তই থাকবে। তার মানে সেক্ষেত্রে আমাকে দেখতে হবে প্যাসিভ ভয়েসে ওয়াজ অথবা ওয়্যার রয়েছে কিনা। নেক্সট ভি ওয়ান, অর্থাৎ দেখো বাক্যে ক্রিয়াপদের সঙ্গে কোনো কিছু যুক্ত নেই, অথবা এস ইএস ইত্যাদি যুক্ত আছে, তখন ভাববে সেটা প্রেজেন্ট টেন্স। অর্থাৎ তখন আমার বাক্যের মধ্যে প্যাসিভ ভয়েসের মধ্যে যে অপশনগুলো দেবে সেখানে অ্যাম, is অথবা আর খুঁজতে হবে। নেক্সট, আমার যদি অ্যাক্টিভ ভয়েসে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত থাকে তাহলে আমাকে প্যাসিভ ভয়েসে বিং কথাটা খুঁজতে হবে। নেক্সট, হ্যাজ, have, had যদি থাকে বাক্যের মধ্যে তাহলে আমাকে আমাকে প্যাসিভ ভয়েসের যে অপশনগুলো দিয়ে দেবে সেখানে আমাকে হ্যাজ, have, had এর পরে বিন, বি ডবল ইন, এইখানে being, B I N G being, এখানে বি ডবল ইন, এই কথাগুলো খেয়াল রাখতে হবে। নেক্সট, will বা শ্যাল যদি থাকে সেখানে আমাকে will be অথবা শ্যাল বি এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো যদি খেয়াল রাখো, এইবার আমি যে কোশ্চেনগুলো আনতে চলেছি তোমরা দেখবে তোমরা নিজেরাই সেখানে কিন্তু উত্তর করতে পারবে, ঠিক আছে? আমাকে আর প্রয়োজন হবে না, তোমরা নিজেরাই উত্তর করতে হবে, হাতে নাতে তোমাদেরকে প্রমাণ দিয়ে দেবো। জাস্ট যে জিনিসগুলো আমি বললাম সেগুলো একটু খেয়াল করো, পারলে একটু স্ক্রিনশট নিয়ে নাও। এইগুলো একদম মোক্ষম অস্ত্র, এগুলো থাকলে যে কোনো voice change মাত হয়ে যাবে। তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো আজকের ক্লাসে। চলো দেখে নিচ্ছি প্রশ্ন কি আছে। চেঞ্জ the voice, দেখো পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশে আসা প্রশ্ন, কিছুদিন আগে পরীক্ষা হয়েছে, সেখানে প্রশ্নটা দিয়েছিল, আমি যে শিফটে পরীক্ষা দিয়েছিলাম সেই শিফটের প্রশ্ন। বলেছে the gate was opened by the peon. তার মানে এখানে বাই দেখে তোমরা দেখতে পাচ্ছ, বাই দেখে তোমরা বুঝতে পারছো এটা প্যাসিভ ভয়েসে রয়েছে। তার মানে কি প্যাসিভ ভয়েসে কি আছে বাক্যের মধ্যে? ওয়াজ। একটু বুদ্ধি করে তাহলে প্যাসিভ ভয়েসে যদি ওয়াজ থাকে তাহলে আমি খুঁজবো যে ক্রিয়াপদের সঙ্গে ইডি শুধুমাত্র কোথায় যুক্ত আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি ইডি কোথায় যুক্ত আছে, তিনটেতেই ইডি যুক্ত রয়েছে, তিনটেতেই ইডি যুক্ত রয়েছে। তাহলে the peon open the gate, আচ্ছা এই তো প্রথমে এবার the peon open the gate, the peon open the closed gate, এখানে ক্লোজড একটা এক্সট্রা কথা জুড়েছে, ভয়েস চেঞ্জে কখনো এক্সট্রা কথা জুড়লে সেটা অপশন হবে না, প্রথমেই বাদ। The gate open to the let the peon in, এইটাও হবে না। কেন হবে না স্যার, এইটা কেন হবে না? কারণ এখানের পরে দেখো বাইয়ের পরে the peon আছে, তাহলে বাইয়ের পরে যেটা থাকে প্যাসিভ ভয়েসে অ্যাক্টিভ ভয়েসে সেটাই তো সাবজেক্ট হয়ে যায়, আমরা তো সেটাই শিখলাম। অর্থাৎ বাইয়ের পরে যেটা থাকবে প্যাসিভ ভয়েসে অ্যাকচুয়ালি অ্যাক্টিভ ভয়েসে সেটাই তো সাবজেক্ট, অর্থাৎ বাইয়ের পরে যে জিনিসটা থাকবে সেটা কিন্তু প্রথমে চলে আসবে যখন আমরা voice change করব। তাহলে এইখানে অপশন সি হয়ে গেল কারেক্ট অপশন, অপশন সি হয়ে গেল correct option, the peon open the gate. এইটা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এরকম ভাবে একটু টাইম নিয়ে। চলো নেক্সট কোশ্চেনটা আমি একটু টাইম নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু পিএসসি ক্লার্কশিপে আসা প্রশ্ন, আমি যে শিফটে পরীক্ষা দিয়েছিলাম সেই শিফটে আসা প্রশ্ন। বলেছে the voice, আচ্ছা ইট ওয়াজ এক্সপেক্টেড, ওয়াজ রয়েছে, it was expected by the Romans, তার মানে বুঝতে পারছো এটা প্যাসিভ ভয়েসে রয়েছে, প্যাসিভ ভয়েসে, তার মানে কি দেখবো ওয়াজ রয়েছে, ওয়াজ থাকলে আমরা কি দেখবো কোথায় ক্রিয়াপদের সঙ্গে ইডি যুক্ত রয়েছে, ক্রিয়াপদের সঙ্গে ইডি কোথায় যুক্ত রয়েছে। তাহলে এইখানে ওয়াজ রয়েছে, আমি দেখতে পাচ্ছি অপশন বি তেও ওয়াজ দিয়েছে, কিন্তু ওয়াজ আমরা খুঁজবো না, ডিরেক্ট শুধু ক্রিয়াপদের সঙ্গে ইডি যুক্ত থাকবে। তাহলে এইখানে অপশন এ তে দেখতে পাচ্ছি ইডি যুক্ত রয়েছে, খুব ভালো কথা। এইখানে অপশন সি আর ডি কোনোটাই হবে না। কেন হবে না? কারণ এখানে বাইয়ের পরে কি রয়েছে? দা রোমান্স। তার মানে বাইয়ের পরে যেটা থাকবে আমার তো সেটাই অপশনে কারেক্ট অপশন হয়ে যাবে। তাহলে সেটা কোথায় রয়েছে? অপশন এ তে রয়েছে, শুধুমাত্র শুধুমাত্র অপশন এ তে রয়েছে। তাহলে অপশন এ হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশন। The রোমান্সটা এখানে ফার্স্টে চলে আসবে। দেখো অপশন এ তে একমাত্র আছে এবং ওয়াজ যেহেতু রয়েছে সেই জন্য ক্রিয়াপদের সঙ্গে ইডিও কিন্তু যুক্ত রয়েছে। যেটা বলেছিলাম, যে নিয়মটা বলেছিলাম সেই নিয়মটাই কিন্তু ফলো করছে এখানে, অর্থাৎ খুব ভালো করে খেয়াল করবে। চলো নেক্সট, এইবার থেকে এই পরের প্রশ্নগুলো তোমরা নিজেরাই করতে পারবে। A six year child was knocked down, এখানেও ওয়াজ রয়েছে, তাহলে কি খুঁজবো? শুধুমাত্র ক্রিয়াপদের সঙ্গে ইডি কোথায় রয়েছে, ঠিক আছে, বাই এ পাসিং ভেহিকেল। তাহলে এ পাসিং ভেহিকেল কোথায় কোথায় রয়েছে? এ পাসিং ভেহিকেল কোথায় কোথায় রয়েছে? একমাত্র অপশন এ তে রয়েছে, একমাত্র অপশন এ তে রয়েছে এ পাসিং ভেহিকেল। দেখো বাই এর পরে কি আছে? বাই এর পরে আমাদের অবজেক্ট থাকে, ঠিক আছে, সেটাই কিন্তু যখন পরিবর্তন করব, voice change করব, তখন সাবজেক্টে ফার্স্টে চলে আসবে। এটাই কিন্তু রয়েছে একমাত্র অপশন এ তে, একমাত্র অপশন এ তে। তাহলে অপশন এ হয়ে যাবে কারেক্ট অপশন। দেখো লেডি পুলিশ কনস্টেবল মেন্স, পুলিশে আসা প্রশ্ন, পুলিশের প্রশ্ন, লেডি পুলিশ কনস্টেবল মেন্স, পুলিশে আসা প্রশ্ন। Next, what is the most appropriate passive form of who has done the work. এখানে একটা কথা বলে দিই, এই হুটাকে আমরা প্রোনাউন হিসেবে ধরি, আর হুটা যখন সাবজেক্ট থেকে অবজেক্টে যাবে তখন হু থেকে সেটা হুম হয়ে যাবে, অথবা উল্টোটাও যখন অবজেক্ট থেকে সাবজেক্টে আসবে তখন হুম থেকে হুতে পরিবর্তন হবে। তাহলে এখানে কি who has done the work, প্রথমত হু রয়েছে, হু থেকে হয়ে যাবে হুম, হু থেকে হয়ে যাবে হুম, ঠিক আছে, হু থেকে হয়ে যাবে হুম, এবং হ্যাজ থাকলে কি হবে? হ্যাজ have had থাকলে কি হবে? কি বলেছি? বিন যুক্ত হবে। বিন কোথায় কোথায় রয়েছে? অপশন সি তে নেই, অপশন ডি তে নেই, শুধুমাত্র অপশন এ তে আছে, আর রয়েছে আমার অপশন বি তে। দুটোর মধ্যে কোনটা হবে এবার? দুটোর মধ্যে কোনটা হবে? দুটোতেই তো হু রয়েছে, কিন্তু এখানে তো হুম নেই, এখানে হু থেকে হুই রয়েছে, এটা কিন্তু হবে না। হু থেকে সবসময় কিসে পরিবর্তন হবে? হুম, কারণ হুটা একটা প্রোনাউন মাথায় রাখবে, সেটারও কিন্তু রূপের পরিবর্তন হবে। হু থেকে বাই হুম, হু থেকে by whom. Next, the script is being written. আচ্ছা, আমরা তো পড়েছিলাম যে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত থাকলে অ্যাক্টিভে, প্যাসিভে আমরা বিং খুঁজবো। তার মানে এইখানে বিং দিয়ে দিয়েছে, তার মানে এটাই প্যাসিভে রয়েছে, এটাকে আমরা অ্যাক্টিভে খুঁজবো, অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে আইএনজি কোথায় রয়েছে সেটা খুঁজবো। ক্রিয়াপদের সঙ্গে আইএনজি কোথায় রয়েছে? ক্রিয়াপদের সঙ্গে আইএনজি এইখানেও রয়েছে, এখানেও রয়েছে, কিন্তু এখানে বিন এক্সট্রা দিয়েছে, কিন্তু আমরা তো বিন খুঁজবো না। বিন কখন খুঁজবো? যদি প্রশ্নে হ্যাজ have অথবা হ্যাড থাকে তাহলে। তাহলে এইখানে এটা বাদ, এইটা বাদ, এইটা বাদ, অপশন সি হয়ে গেল correct option. They are writing the script. দেখো আমি যে নিয়মগুলো শিখিয়ে দিয়েছিলাম তার বাইরে কিন্তু একটা নিয়মও তোমাকে মাথায় রাখতে হবে না পরীক্ষার সময়, এটুকু তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। চলো, change the voice of the sentence, the invigilator was reading out the instruction. W B C S মেন্সে আসা প্রশ্ন, অনেক কঠিন পরীক্ষা মনে হয়, কিন্তু প্রশ্ন দেখে উত্তর করে দেবো। চলো, the invigilator was reading, reading, ক্রিয়াপদের সঙ্গে আইএনজি, এবার খোঁজো কোথায় বিং রয়েছে, বিং খোঁজো কোথায় রয়েছে, অপশন এতে, অপশন এতে। ডাব্লিউবিসিএস মেন্স এর প্রশ্ন, মেন্সে আসা প্রশ্ন, একদম প্রশ্ন দেখে উত্তর করে দিন, প্রশ্ন দেখে উত্তর করে দিলাম, কোনো প্রশ্নই প্রশ্ন মনে হবে না। The car was being washed by me, by me তার মানে কি মি থেকে কি হয় আই, যাই হোক চারটাতেই আই রয়েছে, বিং রয়েছে, কি খুঁজবো ক্রিয়াপদের সাথে কোথায় আইএনজি যুক্ত রয়েছে, আইএনজি যুক্ত রয়েছে এইখানে অপশন এতেও রয়েছে, অপশন বিতেও রয়েছে, কিন্তু এখানে ডিড হবে না, সি তো অপশন হবে না, কারণ ডিড কখনো হয় না, ডিড সেটা শুধুমাত্র পাস্টে হয়। এইবার এখানে রয়েছে হ্যাড বিন ওয়াশিং, তা হ্যাড বিন কি আমরা করব? আমার যদি কোশ্চেনে হ্যাড না থাকে আমরা উত্তরেও হ্যাড খুঁজবো না, তাহলে অপশন বি হয়ে যাবে কারেক্ট অপশন, অপশন এ বাদ। চলো দেখে নিচ্ছি নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কিন্তু দেখো সিজিএল এ আসা প্রশ্ন, কিন্তু এটাও গ্র্যাজুয়েট লেভেলের প্রশ্ন, কিন্তু তোমরা আনসার করতে পারবে, সলভ করতে পারবে। চলো দেখে নি, she is holding free classes for the poor, তাহলে এইখানে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে, তাহলে কি খুঁজবো? বিং। বিং কোথায় রয়েছে? অপশন এ তে আর সি তে, বি আর ডি প্রথমেই বাদ, অপশন এ তে বিং, অপশন সি তে বিং। এইবার কোনটা কারেক্ট অপশন হবে? দেখো she is রয়েছে, শি থাকলে কি হবে? ঠিক আছে, শি থাকলে কি হয়? শি থাকলে কিসে পরিবর্তন হয়? শি থাকলে কিসে পরিবর্তন? হার, তার একটা বাই যুক্ত হবে, তার একটা বাই যুক্ত হবে, তার একটা বাই যুক্ত হবে, ঠিক আছে। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? এখানে ফর হার তো হবে না, তাহলে কি হবে? বাই হার, তাহলে অপশন সি হয়ে যাবে কারেক্ট অপশন, অপশন এ বাদ, অপশন সি হয়ে যাবে কারেক্ট অপশন। দেখো হার রয়েছে, এখানেও হার রয়েছে, কিন্তু হারের আগে এখানে ফর যুক্ত হয়েছে, ফর তো হবে না, হবে বাই, তাহলে অপশন সি হয়ে যাবে correct option. She is holding free classes for the poor, free classes are being held for the poor by her. Next C H S L এর প্রশ্ন, I am training a new batch of officers now. এটা আমি করবো না, তোমরা আমাকে উত্তর দেবে, কমেন্ট সেকশনে জানাবে যে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন, কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন। দেখো I am training a new batch, কোথায় বিং থাকবে সেটা খুঁজবে, দুটো অপশনে বিং রয়েছে, দুটো অপশনে বিং রয়েছে। এবার তোমরা কমন সেন্স লাগাবে যে টেন্সটা কিসে রয়েছে। চলো অপশন সাত নম্বর প্রশ্ন, তোমরা আমাকে উত্তর দেবে। সাত নম্বর প্রশ্ন, next, she is making a beautiful beaded curtain. Curtain মানে হচ্ছে পর্দা তৈরি করছে, মেকিং তার মানে কি বিং খুঁজতে হবে, আইএনজি কোথায় বিং খুঁজতে হবে। তাহলে এখানেও বিং রয়েছে, এখানেও বিং রয়েছে, কিন্তু আমি এটাকে ভুল করব, সিটাকে কারেক্ট করব, এটাকে ভুল করব, সিটাকে কারেক্ট করব। কেন? এখানে রয়েছে is tense, এইখানে আবার কি করে দিয়েছে ওয়াজ, টেন্সের পরিবর্তন করে দিয়েছে। আমরা করব না, কখনোই করব না, ভয়েস চেঞ্জের ক্ষেত্রে ওটা হয় না, ওটা ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে হয়। তাহলে অপশন সি হয়ে যাবে correct option. A beautiful beaded curtain is being made by her. Next question, Diwali sweets were being prepared by our grandmother. Diwali sweets were being prepared, তার মানে কি ওয়্যার বিং, বিং তার মানে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি, ক্রিয়াপদের সঙ্গে আইএনজি কোথায় রয়েছে? অপশন বি তে আর সি তে। কিন্তু আমি বিটাকে কারেক্ট অপশন বলবো, সিটাকে বলবো না, কারণ এখানে কি were past tense, past tense, টেন্সটা তো দেখতে হবে। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? এটা কমন সেন্স যে ওয়্যার ওয়াজই হয়, ওয়্যার থেকে কখনো ইজে পরিবর্তন হয় না, টেন্সের পরিবর্তন করে voice change হয় না। তাহলে অপশন বি হয়ে যাবে কারেক্ট অপশন, অপশন বি হয়ে যাবে কারেক্ট অপশন। নেক্সট চলো, the children are doing hard work, are doing, the children are doing, তার মানে কি বিং, বিং কোথায় কোথায় রয়েছে? অপশন এ আর অপশন ডি। কিন্তু আমি অপশন এটা কারেক্ট অপশন করব, ডিটা করব না। কেন করলাম না? এখানে আর রয়েছে প্রেজেন্ট টেন্স, আর রয়েছে প্রেজেন্ট টেন্স, এটা হবে কি, এটা পাস্ট টেন্স হয়ে যাচ্ছে। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? অপশন বি আর সি বাদ, তাহলে অপশন এ হয়ে যাবে কারেক্ট অপশন। পাস্ট টেন্স হবে না, টেন্সের পরিবর্তন হবে না, ঠিক আছে। এইবার যে প্রশ্নটা রয়েছে দেখো উইল রয়েছে, তো will shall থাকলে কি এরপর একটা বি যুক্ত হয়ে যাবে। তাহলে বি কোথায় রয়েছে? এই দেখো এখানেও উইলের পরে বি রয়েছে, এখানেও উইলের পরে বি রয়েছে। এবার সমস্যা কোনটা করব, সমস্যা কোনটা করব? এখানে আবার will be reminding রয়েছে, কখনো রিমাইন্ডিং হবে? ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত কোথায় হয়? যদি আমি দেখি যে এইখানে বিইং রয়েছে, তো হবে না, বাদ দিয়ে দাও। Common sense, common sense. I N G কখন হয়? যদি এখানে বিইং কথাটা থাকে, বিইং থাকলে আইএনজি হবে, আইএনজি থাকলে বিইং হবে, নাহলে কোনোটাই হবে না, মাথায় রাখবে। Next, Kiara will sign all the documents tomorrow, তাহলে উইলের পরে বি যুক্ত হবে, তাহলে উইলের পরে বি কোথায় কোথায় রয়েছে? অপশন বি তে রয়েছে আর সি তে রয়েছে। তাহলে কোনটা হয়ে যাবে correct option? Kiara will sign all the documents tomorrow. তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? টুমোরো না অল the documents? তাহলে কি সাইন করবে এখানে কিয়ারা, কি সাইন করছে? অল the documents. তাহলে ডকুমেন্টসটা এখানে অবজেক্ট, তাহলে অবজেক্টটাই ফার্স্টে আসবে, বি বাদ, তাহলে সি হয়ে যাবে কারেক্ট অপশন। ঠিক আছে, সি হয়ে যাবে correct option. Next, the people will make him the leader, তাহলে উইল এর পরে বি কোথায় যুক্ত রয়েছে? একমাত্র অপশন বি তে, তাহলে অপশন বি হয়ে যাবে correct option. He will be made the leader by the people. Next, they will meet Freddie outside the airport, তাহলে will be, will be কোথায় রয়েছে? অপশন ডি তে রয়েছে, অপশন ডি তে রয়েছে একমাত্র। Freddie will be met by them outside the airport, তাহলে অপশন বি হয়ে যাবে correct option. Next, change from active to passive, the society will help the poor children with money, তাহলে will be helped, will be helped, will be যুক্ত হবে, তাহলে এ তে বি তে রয়েছে, তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট অপশন? এইখানে তো বিটা হারগিজ হবে না, এটাই কারেক্ট অপশন হবে, কারণ এখানে সাবজেক্টের জায়গা পরিবর্তন হয়নি, সাবজেক্টের জায়গায় সাবজেক্ট বসে রয়েছে, হবে না কখনো। তাহলে the poor children will be help by the society, এটা হয়ে যাবে কারেক্ট অপশন, অপশন এ, বাকি অপশনগুলো কাটা। Next, the problem will be solved, এখানে উইল বিটাই রয়েছে, তার মানে এটা প্যাসিভে রয়েছে, তাহলে বিটা উঠে যাবে, বিটা উঠে যাবে, শুধু উইলটা থাকবে, তাহলে কোনটা হয়ে যাবে correct option? Will be solved by my friend, তাহলে কোথায় রাখবে? শুধু উইল, শুধু উইল কোথায় আছে? অপশন সি তে একমাত্র আছে, তাহলে অপশন সি হয়ে যাবে কারেক্ট অপশন। দেখো জিনিসটা শিখে নেওয়ার পর আমাদের কিন্তু প্রশ্নের উত্তর করতে একদম কয়েক সেকেন্ড সময় লাগছে। প্রশ্ন দেখছি উত্তর করছি, প্রশ্ন দেখছি উত্তর করছি। আমি কিন্তু পরীক্ষার সময় ঠিক এরকম ভাবে উত্তর করেছি। তোমরা যদি উত্তর করতে চাও ক্লাসটাকে ভালো করে দেখো, একটু স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু আর শিখতে পারবে না, সেই মজাটা থাকবে না, সেই টেকনিক থাকবে না। অন্তত প্রথম যেটুকুনি শেখানোর জায়গা, যেখানটুকু আমি শিখিয়েছি, সেটা খুব ভালো করে মাথায় রাখবে। যদি মাথায় রাখতে পারো, ভয়েস চেঞ্জে কোনোদিন কোথাও ভুল হবে না। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিচ্ছি। নেক্সট কোয়েশ্চেন দেখো, passive voice of please give me a book. এই যে প্লিজ অর্থাৎ রিকোয়েস্ট করছে, অর্থাৎ অনুরোধ করছে অথবা আদেশ করছে, যেগুলোকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলি, সেই ধরনের বাক্যগুলো voice change করতে কি কি টেকনিক অ্যাপ্লাই করতে হবে সেগুলো যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বেশি করে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব টু yourstudy. ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। নেক্সট দিন এরকম সুন্দর আরো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। তবে আজকের মতো এখানেই tata, good bye, take care এবং জয় হিন্দ।